আপনার সাথে জান্নাতে থাকতে চাই, সাহাবী নবীর সাথে জান্নাতে থাকতে চাই, আমরা চাই না? কথা কয় না কেন? আরে বেহেশতটা কি? বেহেশত নবীর সাথে জান্নাতে থাকতে মন চায় কি চায় না? নবী আমার জান, নবী আমার প্রাণ, বলেন নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর জন্য দিতে পারি, নবীর জন্য দিতে পারি মোদের জীবন। নবী আমার জান, নবী আমার প্রাণ, বলেন নবী আমার জান, নবী আমার। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জান্নাত চাই, যেই জান্নাত আপনি নাই সেই জান্নাত আমার দরকার নাই। দুনিয়ার জীবনে নবী আপনার না দেখলে দুনিয়া ভাল লাগে না। নবী গো, আপনার না দেখলে আমার বাড়ি ভাল লাগে না, খাবার ভাল লাগে না, কোনো কিছু ভাল লাগে না। যেই জান্নাতে আমি যাব, যদি জান্নাত আল্লাহ আমাকে ইমান হিসেবে দান করে দেয় ইমানের কারণে, কিন্তু জান্নাতে আমি আপনার সাথে থাকতে চাই, যেই জান্নাতে আমার নবীর দর্শন নাই এমন জান্নাত আমার দরকার নাই। নবীর সাথে কই থাকতে চায়? আর জোরে কন্যা, নবীজির সাথে কই থাকতে চায়? আমরা আল্লাহ, আমরা যদি আল্লাহ দয়া করে জান্নাতরা দেয়, তো আমরাও নবীর সাথে জান্নাতে দেখা করতে চাই কি চাই না? দুনিয়ার তো নবী পাইলাম না, কারণ নবী আইছে দেড় হাজার বছর আগে, আমরা আইছে দেড় হাজার বছর পরে। গাঙ্গের পার কয়দিন পরে পরে গাং ভাঙ্গে লয়ে জায়গা, ঠিক নেই? কাজে আমরা যদি আল্লাহ বেহেশত দেয়, তাহলে নবীর সাথে দেখা করতে মনটাই চাইনি। তো সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই, বলেন না কি আমল করলে আপনার সাথে জান্নাতে থাকতে পারবো? নবী বলেন, শোনো, আমার সাথে জান্নাতে থাকতে হইলে স্বভাব চরিত্র ভালো করতে হবে। সুবহানাল্লাহ কয় না? আখলাক। আল্লাহর হাবিব বলেন, আমার সাথে জান্নাতে যদি থাকতে চাও তাহলে আমি নবীর আখলাক আর চরিত্র গ্রহণ করো, আমার আচরণ গ্রহণ করো, আমার ব্যবহার গ্রহণ করো। যেই চরিত্র আল্লাহ তাআলা আমি নবীকে দান করেছেন সেই চরিত্রটা তুমি গ্রহণ করো। আহারে, আমার সাথে যদি জান্নাতে থাকতে চাও, জীবনে কোনোদিন প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, পাড়ার মহল্লার কাউকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি ইমানদার না ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওই ব্যক্তি বেঈমান, ওই ব্যক্তি ঈমানদার না। আরে ওই বেটা ঈমানদার না, নামাজ পড়ে আরে বেটা ঈমানদার না, রোজা রাখে ঈমানদার না, হজ করে সে ঈমানদার না, যাকাত দেয় সে ঈমানদার না, কোটি কোটি দান করে সে ঈমানদার না। বলে কে তুই ঈমানদার? বলে যার আচার ব্যবহারে প্রতিবেশীর মানুষ আরাম পায়, যার ব্যবহারে তার পড়োশির লোকেরা শান্তি পায়, সে ইমানদার। কথা বুঝাইতে পারি নাই? যার আচরণ থেকে তার প্রতিবেশী নিরাপদ না, সে কখনো ইমানদার না। বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উলামায়ে কেরাম আছেন, জিজ্ঞাসা করেন কোন কথা ভুল বলি কিনা। কি করলেন আমার প্রাণের ভাইয়েরা? কি করলেন? প্রতিবেশীকে কেন কষ্ট দিলেন? পাড়ার মানুষগুলাকে কেন কষ্ট দিলেন? আপনার কারণে গ্রামে মানুষ থাকতে পারে না, কারণটা কি? মানুষ গ্রামে বাড়ি থুইয়া থাহন লাগিয়া মির্জাচর, নিজের ঘরে আসতে পারে না, মিথ্যা মামলা দিয়ে দিয়া একজনে ফারে রাখছেন নবীনগর, আরেকবারে নরসিংদী ঘুরে, জি আছে এক দেশ, ছেলে আছে এক দেশ, মেয়ে আছে এক দেশ। এই মেয়ে, আপনি মুসলমান? আপনি কিসের মুসলমান? আপনার অত্যাচারে মানুষ ঘরে কেন রাত্রে ঘুমাতে পারে না? রাগ করতেছেন মনে হয়, রাগ করতেছেন মনে হয়, ওয়াজ মনে হয় উপরে লাগতেছে মনে হয়। আল্লাহ জানে। মুফতি আব্দুল সালাম সদর বলছেন, হুজুর প্রতিবেশীর হক নিয়ে কিছু কথা বললেন, বন্দার হক নিয়ে কথা বললেন। কারণ নামাজ এটা আপনার সাথে আল্লাহর সম্পর্ক, আর আচার ব্যবহারের দ্বারা প্রতিবেশীর সাথে এটা আপনার সম্পর্ক। ইবাদত বন্দেগী বেশি হলে আল্লাহ খুশি হয়, চরিত্র ভালো হলে সমাজের মানুষ খুশি হয়। কথা কন না কেন? নামাজ যত বেশি হবে তত বেশি আল্লাহ খুশি হবে, যত বেশি মক্কা মদিনায় ঘুরবেন তত বেশি।